আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকে ভিডিও জুড়ে থাকবেন কেক তৈরি এ টু জেড আইটেম। তো এই জন্য আমরা আছি মায়ের দোয়া কেক এন্ড বাজারে, নাকি?
মায়ের দোয়া কেক বাজার।
আচ্ছা, মায়ের দোয়া কেক বাজার। তো দর্শক, আমি একটু অ্যাড্রেসটি শুরুতে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মায়ের দোয়া কেক বাজার, শপ নং হচ্ছে একশো ছেষট্টি new super market, D block, নিচতলা, নিউ মার্কেট। এটা হচ্ছে নিউ মার্কেটে, এখানে যে মুদি মার্কেটটা আছে সেখানে নিচতলায় পেয়ে যাবেন। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে, চৌধুরী মিয়া মার্কেটের সামনে এসে ফোন দিলে প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো শুরুতে বলে দিচ্ছি, এটা হচ্ছে একটা পাইকারি দোকান, এর জন্য কিন্তু আমরা এভাবেই রেখে কিন্তু আপনাদেরকে ডিসপ্লেটা রেখে কিন্তু দেখাচ্ছি। যারা নেবেন সুলভ মূল্যে কিন্তু এখানে কেনাকাটা করতে পারেন। তো আমাদের সাথে আছে নীরব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি থাকবে আজকে?
এই যে আপনার কেকের ডাইস আছে আপনার, জি এটা হচ্ছে আপনার ফুল সেট হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
কেকের ডাইস দুইশো পঞ্চাশ টাকা ফুল সেট।
জি হ্যাঁ, ফুল সেট।
আচ্ছা, যদি ছোটটাতে কতটুকু কেক হবে?
এটা আপনার হচ্ছে হাফ পাউন্ড।
Half pound.
জি জি।
আর সবচেয়ে বড়টায় তিন পাউন্ড।
এটা হচ্ছে তিন পাউন্ড। জি জি।
আচ্ছা, কোনটা প্রাইস কত সিঙ্গেল সিঙ্গেল?
এটা এটা সিঙ্গেল নিলে এটা ষাট টাকা, এটা আপনার সত্তর টাকা, আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এভাবে দশ টাকা করে বাড়বে, আশি টাকা, নব্বই টাকা।
জি দশ জি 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 প্রতি পাট।
আচ্ছা, স্কোয়ার শেপের আছে, হার্ট শেপের আছে, এবং দেখেন আরো শেপের কিন্তু আছে ভাইদের কাছে, ঠিক আছে, ইউজ পরিমাণ আছে, তো নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ আপনার, হ্যাঁ লাভ শেপ আছে, লাভ শেপ, লাভ শেপ আছে, ঠিক আছে।
তো এরপরে কি দেখবো?
তারপরে এই আপনার এই যে গোল সেটগুলো আছে, হ্যাঁ গোল সেটগুলো আছে।
এই যে রাউন্ড শেপের গুলো দেখেন, গোল শেপ, সবগুলো তো সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ সেম রেট
চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, সেট হিসেবে নিতে পারবেন।
সেট।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ জি জি।
তো এরপরে কি দেখবো?
তারপরে আমাদের কেক বিটার আছে।
কেক বিটার স্কারলেট ব্র্যান্ডের দুশো ষাট ওয়াট, এটা এটা কত?
জি জি। এটা আপনার হোলসেল রেট হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা। ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
না ওয়ারেন্টি নেই।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছু নেই, পাঁচশো চল্লিশ টাকা।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আপনার এই পাইপিং ব্যাগ আছে,
পাইপিং ব্যাগ, পাইপিং ব্যাগ আছে, দেখেন কয়টা সাইজের আছে পাইপিং ব্যাগ?
এটা হচ্ছে স্মল সাইজ, ছোটটা ছোটটা আপনার হ্যাঁ একশো একশো পিস হচ্ছে একশো চল্লিশ টাকা,
আচ্ছা আচ্ছা, ছোট ছোট সাইজের একশো পিস হচ্ছে একশো চল্লিশ টাকা পাইপিং ব্যাগ,
চল্লিশ টাকা। আর আপনার মিডিয়াম সাইজ হচ্ছে একশো পিস একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা মিডিয়াম সাইজেরটা একশো একশো পিস।
জি। আর আপনার বড় সাইজ হচ্ছে আপনার একশো পিস হচ্ছে দুইশো বিশ টাকা।
আচ্ছা, একশো পিস না নিতে চাইলে কেউ যদি তিরিশটা চায়, চল্লিশটা চায়, সেভাবে কিন্তু নিতে পারবে।
হ্যাঁ জি জি খুচরা, হ্যাঁ খুচরা, জি খুচরা, জি খুচরা নিতে পারবেন,
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে না সেম প্রাইসে থাকবে?
হালকা পাতলা পারবে।
আচ্ছা ঠিক আছে। এরপরে
এই যে আমাদের তোবক আছে।
আচ্ছা, কেক, কেকের কিন্তু তবক আছে, আরেকটা আইটেম দেখেন, কালার গোল্ডেন এবং সিলভার তবক আছে, নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ আপনার এই যে কালার গোল্ডেন আর সিলভার দুইটা। এটা আপনার পেয়ে যাচ্ছে হোলসেল রেট নব্বই টাকা। জি জি পার পার প্যাকেট নব্বই টাকা।
ওকে, পার প্যাকেট হচ্ছে নব্বই টাকা।
জি।
Okay fine. তারপর জেলাটিন, আচ্ছা কত করে এগুলা?
তারপরে আপনার জেলাটিন আছে। জি। এটা আপনার গায়ের রেট হচ্ছে আশি টাকা, আমরা রাখি হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা।
জি জি।
ওকে,
আর চকলেট চিপস আছে।
চকলেট চিজ দেখেন, এটা কিন্তু ভ্যানিলাও আছে, সাদাটাও আছে এবং চকলেটটাও আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ জি হ্যাঁ কালো, এই যে কালোটা।
আচ্ছা, কালোটা আমরা তো সবগুলো যদি না লাগে সেক্ষেত্রে কম কম নেওয়ার জন্য অপশন আছে।
জি হ্যাঁ কম পরিমাণে নিতে পারেন, এই যে ছোট পরিমাণ।
আচ্ছা দেখেন কম পরিমাণ আছে, এখানে কতটুকু আছে?
হ্যাঁ এখানে আপনার মাপা নাই, আপনার আমরা চল্লিশ টাকা বেশি পার কৌটা।
চল্লিশ টাকা এটা। আচ্ছা আচ্ছা, পার কোটো হচ্ছে চল্লিশ টাকা।
জি।
আর যদি এমনি একশো
আর বড়টা আপনার বড়টা আধা কেজি হচ্ছে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। Okay fine.
তারপরে কি আছে দেখি, ক্যাডবেরি কোকো পাউডার
ক্যাডবেরি কোকো বাটার আছে, এটা হোলসেল রেট হচ্ছে আশি টাকা।
আশি টাকা। Okay,
Malaysian cocoa butter, হ্যাঁ আপনার এক কেজি প্যাকেট, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, একদম হোলসেল রেট।
Malaysian cocoa powder ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কি চিকন দানারটা?
হ্যাঁ জি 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 হ্যাঁ জি জি।
চিকন পাউডারের মতো যেটা। ওকে,
বাটার আছে, হ্যাঁ জয় বাটার, এটা আপনার হচ্ছে আধা কেজি হচ্ছে একশো সত্তর টাকা।
জয়া বাটার। আচ্ছা, এটা কত, কতটুকু আছে? আধা কেজি একশো সত্তর টাকা। ওকে,
তারপর আপনার চকলেট আছে ব্লুবেল,
আচ্ছা, ব্লু বেল চকলেট। আচ্ছা, কতটুকু আছে এখানে?
জি আপনার ডার্ক চকলেট এক কেজি পাঁচশো টাকা।
আচ্ছা, ডার্কও আছে, ভ্যানিলাও আছে, যার যেটা পছন্দ হয় নিতে।
জি আপনার হ্যাঁ সাদা আছে, তারপরে আপনার আপনার মিল্ক আছে, জি জি এটা মিল্ক আছে, ঠিক আছে।
চকলেটও আছে। দেখেন হিউজ পরিমাণ কিন্তু আছে ভাইদের কাছে, দেখেন। আচ্ছা, তো চাইলে কিন্তু আধা কেজি নিতে পারবে।
তারপরে জি জি আধা কেজি নিতে পারবে।
ওকে,
তারপরে তিন পিসের নাইফ সেট আছে, এটা হচ্ছে আপনার আশি টাকা হোলসেল রেট।
নাইফ সেট। আচ্ছা, আশি টাকা। আচ্ছা, তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে লিস্ট করে পাঠাবেন, স্ক্রিনে নাম্বার রয়েছে ভাইয়াদের যোগাযোগের জন্য।
জি।
অনলাইনে কিন্তু কেনাকাটা করার সুবিধা আছে।
তারপরে চকলেট আছে গোল্ডেন বেরি, জি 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 এটা হচ্ছে আপনার কেজি, না না ইনশাল্লাহ সমস্যা হবে না, তবে ফ্রিজে রাখলে আপনার জিনিসটা ভালো থাকবে।
গোল্ডেন বেরি আরেকটা ব্র্যান্ডের মধ্যে। আচ্ছা, গরমে সমস্যা হবে না তো চকলেটগুলো দিয়ে কেক তৈরি করে? আচ্ছা আচ্ছা, এটা কত করে?
আপনার এটা হচ্ছে চারশো চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা।
জি জি এটা হচ্ছে গোল্ডেন বেরি।
ব্লু, এটা কোনটা? আচ্ছা, গোল্ডেন বেরি।
জি
আচ্ছা, চারশো চল্লিশ টাকা কেজি।
জি জি স্কাবার হচ্ছে আপনার সেট হচ্ছে চল্লিশ টাকা।
ওকে, চাইলে হাফ কেজি কিন্তু নিতে পারবেন। স্কারবার চল্লিশ টাকা সেট, থ্রি পিসের সেট চল্লিশ টাকা।
জি জি হ্যাঁ চল্লিশ টাকা সেট, হ্যাঁ তিন পিসের সেট চল্লিশ টাকা।
ওকে,
তারপরে আপনার এই যে ই আছে মল্ট আছে, চকলেট মল্ট।
চকলেট মোল্ড দেখেন, অ্যালফাবেট আছে, লাভ ডিজাইনের আছে, বিভিন্ন ডিজাইনের কিন্তু আছে দেখেন,
জি আপনার এভরিথিং আপনার যে কোনো সাইজ, যে কোনো এই আপনার আপনার সাইজ আছে, তারপরে আপনার যে ডিজাইন আছে, যে কোনো ডিজাইন দেওয়া যাবে,
যে কোনো সাইজ। হুম হুম, ডিজাইনের হিউজ পরিমাণ আছে, সবগুলো দেখানো সম্ভব না, আপনারা চেয়ে নেবেন, চাইলে কিন্তু পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, এটা কত করে?
এটা আপনার হচ্ছে আশি টাকা,
আশি টাকা পার পিস হচ্ছে আশি টাকা।
আশি টাকা। হ্যাঁ এই আপনার স্পাইস আছে আপনার এটা সিলিকনের, আপনার হচ্ছে পঁচানব্বই টাকা।
আচ্ছা, সিলিকনের এক একটা পঁচানব্বই না দুইটা পঁচানব্বই?
জি ওয়ান পিস পঁচানব্বই টাকা।
আচ্ছা, ওয়ান পিস পঁচানব্বই টাকা। আচ্ছা, প্রজাপতিটা কি কেক ডেকোরেশনের আইটেম, পঁয়ত্রিশ টাকা পাতা।
প্রজাপতি সেট হচ্ছে আপনার, হ্যাঁ এটা পঁয়ত্রিশ টাকা। হুম জি পাতা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এটা সিলিকনের মাল আর একটা আছে, ঠিক আছে।
আচ্ছা, সিলিকন মোল্ড আছে দেখেন,
হ্যাঁ এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। ওকে ফাইন, পার পিস একশো তিরিশ টাকা,
আপনার হ্যাঁ নোজেল সেট আছে আপনার পনেরো পিসের সেট নব্বই টাকা।
পনেরো পিসের সেট। আচ্ছা, নব্বই টাকা এটা। আচ্ছা, এরপরে কিন্তু সুইট বল আছে দেখেন, অভাব নাই, সুইট বল কিন্তু অনেক ধরনের আছে ভাইদের কাছে।
জি জি জি। তারপরে হচ্ছে আপনার ছয় কবে আপনার এই টেরে আছে।
আচ্ছা আচ্ছা, মাফিন কেকের ট্রে।
জি জি এটা হচ্ছে আপনার হোলসেল রেট, জি হোলসেল রেট হচ্ছে একশো পাঁচ টাকা
ওকে, ছয়টা একসাথে তৈরি হবে, একশো পাঁচ টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, এরপরে রয়েছে মেজারমেন্ট স্কেল।
বারো কবে তো মেজারমেন্ট স্কেল, হ্যাঁ আপনার এই যে আপনার স্কেল আপনার দশ কেজি আপনার ওয়েট নিবে, ঠিক আছে, দশ কেজি ওয়েট নিবে আপনার।
হুম, দশ কেজি পর্যন্ত ওয়েট নিবে এটা,
এটা হোলসেল রেট হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মাফিন কেক তৈরির জন্য কিন্তু বারোটা কেক একসাথে তৈরি করার কিন্তু আছে,
এটা হ্যাঁ হ্যাঁ বারো, হ্যাঁ বারো কভারটা হচ্ছে আপনার এই টাকা দুশো বিশ টাকা।
একসাথে বারোটা মাফিন তৈরি, দুইশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দুশো বিশ। হ্যাঁ এই স্টিলের টার্ন টেবিল আপনার আঠারোশো গ্রাম ওয়েট আছে, ঠিক আছে।
তারপরে রয়েছে স্টিলের টার্ন টেবিল, হুম,
এটা আপনার হোলসেল রেট হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নিচে কিন্তু গ্রিপ দেওয়া আছে, যেটার কারণে স্লিপ করবে না।
জি হ্যাঁ, না না,
এখানে যেখানে রাখেন রাখলে কিন্তু স্লিপ করবে না, ঠিক আছে, স্লিপ করার অপশন নেই।
যে এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ।
ওকে, তেইশশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে আপনার নর্মাল আছে আপনার টাইম টেবিল, যেমন আপনার এই যে উঁচাটা, হ্যাঁ উঁচাটা আছে আপনার হোলসেল রেট একশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি রেট।
আচ্ছা, প্লাস্টিকের টার্ন টেবিল আছে, যারা ওচাটা আছে একশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর নিচেটা কত?
আপনার এই যে হ্যাঁ নিচেরটা আছে একশো টাকা।
একশো টাকা, একশো পঞ্চাশ টাকা টার্ন টেবিল।
হ্যাঁ একশো পঞ্চাশ। আর আপনার এই যে ক্লিপ সেট আছে তিন পিসের, আপনার হ্যাঁ তিন পিসের আছে তিনশো আশি টাকা।
ওকে, একশো টাকা। আচ্ছা, ক্লিপ সেট তিনশো আশি টাকা। ওকে, এরপরে রয়েছে
তারপর আছে আপনার মিসিং বল আছে, আপনার বড়টা হচ্ছে আপনার একশো দশ টাকা, ছোটটা হচ্ছে আপনার এই আশি টাকা।
মিক্সিং বল আছে আশি টাকা।
তারপরে আপনার কেক কাটার ছুরি আছে, একটা স্ক্রাবার আছে, এটা হচ্ছে আপনার হচ্ছে নব্বই টাকা।
হুম, নব্বই টাকা করে।
বিরাট সেট আছে হচ্ছে আপনার এই ষাট টাকা।
ব্রাশের ষাট টাকা। ওকে,
তারপরে যে আপনার এই আপনার পাউন্ড কেকের লম্বা হ্যাঁ মোল্ড আছে, আপনার পুরো সেট হচ্ছে এই একশো ষাট টাকা,
পাউন্ড কেক একশো ষাট টাকা। ওকে, ঠিক আছে। তো এরপরে কিন্তু আরো কিছু আছে, সকল ধরনের কালেকশন, ভিভো ক্রিম আছে,
ঠিক আছে। হ্যাঁ আরো হ্যাঁ আরো এভরিথিং আছে। আপনার ভিভো ক্রিম হচ্ছে আপনার দেখেন আমাদের হোলসেল রেট চারশো পঞ্চাশ টাকা, কার্টন বাই কার্টন আছে, যে কোনো জায়গায় হ্যাঁ যে কোনো ডিস্ট্রিক্টে ডেলিভারি দেওয়া যাবে, যে কোনো ডিস্ট্রিক্টে ডেলিভারি দিতে পারবেন, দেওয়া যাবে, ঠিক আছে।
অনেক কালেকশন আছে। দেখেন, যার যত পিস লাগবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হুম,
তারপরে আপনার এই যে ইয়ে আছে আপনার ইস্ট আছে, জি অ্যাঞ্জেলের আছে আধা কেজি আছে আপনার দুশো চল্লিশ টাকা।
ইস্ট আছে দুশো চল্লিশ টাকা হাফ কেজি।
জি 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 হাফ কেজি
ওকে, তো এরকম ভাবে কেক তৈরি এ টু জেড সকল ধরনের কালেকশন কিন্তু ভাইয়াদের কাছে আছে।
কেক
এখান থেকে আপনারা বললেই হবে কে কোনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে, নিয়ে নিতে পারবেন।
ভিভো এই দাদা
আমি একটু অ্যাড্রেসটা একটু এই সুযোগে দেখিয়ে দিচ্ছি।
জি জি
তো আমরা আছি মায়ের দোয়া কেক বাজারে।
কেক বাজার।
তো স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, চিনতে অসুবিধা হলে। শপ নং হচ্ছে একশো ছেষট্টি,
তারপরে আমাদের ক্রিমের আইটেম আছে হচ্ছে আপনার এভারেট ক্রিম, সবচেয়ে একদম ভালো ক্রিম এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা আপনার এক কেজি পরিমাণ এক কেজি।
এভারেজ ক্রিম হুইপ ক্রিম পাঁচশো বিশ টাকা এক কেজি। আচ্ছা আচ্ছা, ভিভো রেট চারশো ষাট টাকা।
তারপরে আপনার ভিভো রেট আছে জি চারশো ষাট টাকা। তারপরে আপনার ট্রপিক্যাল আছে হ্যাঁ দুইশো পাঁচ টাকা, একদম বলতে হ্যাঁ ফ্রিজে ফ্রিজটা খুলে দেখা দাও তো, এটা হ্যাঁ ফ্রিজটা দেখা দেন।
ট্রপিক্যাল ক্রিম আছে দুইশো পাঁচ টাকা। আচ্ছা, ভাইদের কাছে ফ্রিজ আছে, ফ্রিজের সকল আইটেম কিন্তু পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের দেখেন ফ্রিজে ভরা কিন্তু ভাইদের কাছে।
হ্যাঁ
দেখেন কার কত পিস লাগবে, পাইকারি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য সুখবর, তারা কিন্তু এখানে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ একদম
কারণ ভাইদের দোকানটা হচ্ছে আহ পাইকারি একটি শপ, এখান থেকে আহ পাইকারি একটি শপ, এখান থেকে আপনারা নিতে পারেন। তো ভাই আমরা অনলাইনে যারা অর্ডার করবো কিভাবে অর্ডার করবো? ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম,
জি জি আপনার ক্যাশ অন ডেলিভারি বা আপনার অর্ডার দিলে আমরা মানে ডেলিভারি দিয়ে টাকা পে করবে, এবং ঢাকার বাইরে হলে আপনার কিছু অ্যাডভান্স করলেও আপনার কন্ডিশনে মাল পাঠাবো।
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আবার আপনার বিকাশে করলে আপনার মাল পাঠানোর পরে আপনার মাল পাবে, কাগজ পাওয়ার পর টাকা দিবে আর কি।
আচ্ছা আচ্ছা, এইভাবে আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন।
যে কোনো ডিস্ট্রিক্টে মাল পাঠানো যাবে।
আমি আবার অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, মায়ের দোয়া কেক বাজার, শপ নং হচ্ছে একশো ছেষট্টি নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, নিচতলা, New market.
এই যে জি, সেভের কোন আছে, এটা আপনার একশো তিরিশ টাকা এমআরপি, আমরা রাখি একশো দশ টাকা হোলসেল রেট।
আচ্ছা, সেবাই। আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে লিস্ট করে পাঠিয়ে দিলে আপনারা কিন্তু পাইকারি দামে সবকিছু কিনতে পারবেন।
তারপরে এটা হ্যাঁ কালার ইমারশন আছে, ইমারশন হ্যাঁ ইমারশন আছে দুই কেজি গ্যালন আছে আপনার আঠারোশো টাকা হোলসেল রেট,
ইমালশন আছে, বিভিন্ন ধরনের কালারও কিন্তু আছে ভাইয়াদের কাছে। আঠারোশো টাকা। আবার চাইলে কিন্তু আপনারা একশো গ্রাম, দুইশো গ্রাম এভাবে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
একশো গ্রাম দুশো গ্রাম। তারপরে কালার আছে, কালারের হ্যাঁ এই যে কালার আছে, হুম কালার হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
বিভিন্ন ধরনের কালারও কিন্তু মানে হিউজ পরিমাণ কালার আছে। আচ্ছা, সব ধরনের কালারই কিন্তু আছে এখানে, ঠিক আছে। তো এরপরে কিন্তু সব ধরনের সাইজিং কিন্তু কেকের জন্য যে বোর্ডগুলো থাকে, বোর্ডগুলো আছে। কোন সাইজেরটা প্রাইস কত ভাইয়া?
আপনার হচ্ছে এক পয়েন্টের আট ইঞ্চি, এটার রেট হচ্ছে হোলসেল রেট সাড়ে আট টাকা।
হুম, আচ্ছা, আট টাকা পঞ্চাশ পয়সা,
জি, আপনার এটা হচ্ছে দশ ইঞ্চি, এটা হচ্ছে আপনার এগারো টাকা পঞ্চাশ পয়সা।
এগারো টাকা পঞ্চাশ পয়সা,
জি, আর এটার রেট হচ্ছে আপনার বারো ইঞ্চি আঠারো টাকা পঞ্চাশ পয়সা।
আঠারো টাকা পঞ্চাশ। আর যে রেটগুলো বললাম সবগুলো খুচরা রেট।
জি জি, না এটা আপনার ওই পাইকারি রেটও একই রেট, যে পাইকারি নিতে পারবে, যে রেট একটাই।
খুচরাও নিতে পারবে, পাইকারিও নিতে পারবে, রেট একটাই।
আপনার ই আছে যে ডল কেকের মোল্ড আছে, এটা হচ্ছে আপনার একশো টাকা।
আচ্ছা ঠিক আছে। হুম হুম, একশো টাকা। আচ্ছা, হুম,
তারপরে ভ্যানিলা এসেন্স আছে, আপনার সাড়ে চারশো গ্রামের দাম হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি, তারপরে এটার বক্স আছে, ক্যারি করার জন্য বক্স আছে, ব্যাগ আছে, মানে কেকের যাবতীয় এভরিথিং আইটেম।
আচ্ছা আচ্ছা, এ টু জেড সবকিছু আছে। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ।